আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা বাংলাদেশের একটা স্বনামধন্য বিশ্ববিদ্যালয় খুলনা বিশ্ববিদ্যালয়ে আলোচনা করব। তো এখানে যারা বিজ্ঞান বিভাগের আছো, বিশেষ করে এ ইউনিট এবং বি ইউনিট তোমরা পরীক্ষা দিবা, তাদের জন্য মূলত এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো তোমরা জানো রাজশাহী আমাদের বাংলাদেশে যদি রাজনীতিমুক্ত একটা ক্যাম্পাস থাকে সেটা হচ্ছে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়। তো এই এই মানটা এবং তাদের পড়ালেখার মান, ল্যাব ফ্যাসিলিটি সব দিক দিয়ে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় অনেকটা এগিয়ে আছে। তো যখন গুচ্ছের মধ্যে ছিল তখন কিন্তু মেইনলি গুচ্ছের যে টপ ইউনিভার্সিটিগুলোর মধ্যে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় একটা। তো যেহেতু এই বছর তোমার আলাদা পরীক্ষা নিচ্ছে, তো আবেদন সংখ্যা কিন্তু প্রায় অনেক বেশি, তো এখানে কম্পিটিশনটাও কিন্তু অনেক বেশি হবে। এবং এখানে এই বছর কিন্তু নতুন কিছু প্রক্রিয়া তোমার চালু করছে, একটা হচ্ছে এমসিকিউ এবং একটা রিটেন পার্ট, অর্থাৎ এমসিকিউ এর সাথে ঢাবির মতো বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো কিন্তু রিটেন পার্টও নেওয়া হবে। তো এই দুইটা প্রিপারেশন তোমরা কীভাবে নিবা, তো অনেকেই আসলে বুঝতেছো না যে কীভাবে প্রিপারেশন শুরু করবা। এবং খুলনার পাশাপাশি আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা আছে, রাবি ভর্তি পরীক্ষা আছে, এগুলো কীভাবে কম্বাইন্ডলি প্রিপারেশন নিবা, পাশাপাশি আবার এগ্রি আছে। তো সবগুলা কনফিউশন আজকে ক্লিয়ার করবো এই ভিডিওতে। তো যারা খুলনা বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে পরীক্ষা দিবা এ এবং বি ইউনিটে, তারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখো। আশা করি তোমাদের যে কনফিউশনগুলো, প্রিপারেশন কীভাবে নিবা, road map, preparation plan, guideline সব কিছু ইনশাল্লাহ এখানে পেয়ে যাবা, ঠিক আছে। আর কথা না বাড়ায় আমরা মূলত প্রথমে এ ইউনিট নিয়ে আলোচনা করবো, তারপরে বি ইউনিট নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। আচ্ছা, তো এ ইউনিটের ক্ষেত্রে তোমাদের যদি আমি একটু বলি, এ ইউনিটটা কি মূলত বিজ্ঞান ও প্রকৌশল ইউনিট। এখানে টোটাল সিট সংখ্যা তিনশো উনিশটা। এখানে তোমার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো ইউআরপি, সিএসসি, ঠিক আছে, আরও যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো এগুলো আছে, এবং ফিজিক্স, কেমিস্ট্রি, স্ট্যাটিস্টিক্স, এছাড়া রসায়ন, অর্থাৎ বিজ্ঞানের যে সাবজেক্টগুলো, সায়েন্স ফ্যাকাল্টির যে সাবজেক্টগুলো সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো এখানে সিট সংখ্যা দেখতে পাচ্ছ মোটামুটি তিনশো উনিশটা। তো এই ইউনিটের সিট সংখ্যা বেশি আছে বি ইউনিটের তুলনায়। তো এখানে মান বর্ণটা যদি আমরা দেখি, টোটাল তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে, টোটাল একশো মার্কের পরীক্ষা, যার মধ্যে ষাট মার্ক হবে এমসিকিউ, এমসিকিউ তো হবে ষাট মার্ক, এবং তোমাদের রিটেন পার্ট এটাতে থাকবে চল্লিশ মার্ক, ঠিক আছে। তো আমাদের যে এমসিকিউ পার্ট ষাট, তার মধ্যে কী কী আছে? গণিত, পদার্থ, রসায়ন, তোমাকে তিনটা বিষয় দাগাতে হবে এবং এখানে বিশ মার্ক, অর্থাৎ তোমাকে বিশটা এমসিকিউ, বিশটা এমসিকিউ প্রত্যেকটা এক মার্ক করে, এখানেও কি বিশটা এমসিকিউ এক মার্ক করে, ঠিক আছে, সেম সেম। তাহলে গণিতে, পদার্থ, রসায়নে বিশটা এমসিকিউ করে টোটাল কি ষাট মার্ক তোমাকে এমসিকিউ পার্ট দাগাতে হবে। এবং সবচেয়ে সতর্কতার বিষয় হচ্ছে তোমাকে অবশ্যই এখানে তিরিশ পার্সেন্ট মার্ক পাইতে হবে। তাহলে আমরা যদি ষাট পার্সেন্টে তিরিশ পার্সেন্ট ধরি তাহলে কত, তোমাকে অবশ্যই আঠারো মার্ক এখানে পাইতে হবে। তুমি যদি আঠারো মার্ক না পাও তাহলে তুমি ফেল, তুমি হচ্ছে ফেল। তার মানে তোমাকে অবশ্যই যদি প্রথম ধাপ অতিক্রম করতে হয় সেটা কি বলতো, তোমাকে এমসিকিউতে ভালো করতে হবে। তুমি যদি এমসিকিউ খারাপ করো, তোমার রিটেনে যদি চল্লিশে চল্লিশ পাও তবুও তোমার কিন্তু চান্স হবে না, তবুও চান্স হবে না। তাহলে তোমাকে মেন ফোকাস কোথায় দিতে হবে? হ্যাঁ, এমসিকিউতে। দেখো রিটেন পার্টে কিন্তু আলাদা কোনো পাস ফেল নাই, রিটেনে আলাদা কোনো পাস ফেল নেই। তুমি যদি এখানে ষাট তুলতে পারো, রিটেনে যদি দশ তুলতে পারো কত, সত্তর। তো সেভেন্টি পার্সেন্ট মার্ক মানে কি তোমাকে অবশ্যই চান্স পাওয়ার জন্য পোজ এনাফ, ঠিক আছে, সেভেন্টি পার্সেন্ট মার্ক চান্স পাওয়ার জন্য এনাফ, যে কোনো ভর্তি পরীক্ষা একশোর মধ্যে সত্তর মার্ক অনেক নাম্বার, ঠিক আছে। আচ্ছা, তাহলে তোমাকে মেইন ফোকাস দিতে হবে এমসিকিউ পার্টে, এমসিকিউ পার্টটা তোমাকে মেইন মেইনলি গুরুত্ব দিতে হবে, ঠিক আছে। কারণ এমসিকিউ পার্টে তুমি যদি ভালো করো, রিটেন নিয়ে তোমার এত বেশি প্রেশার নিতে হবে না। তো রিটেনের ক্ষেত্রে কী হবে ভাই, রিটেনের ক্ষেত্রে আমাদের বিশ্লেষণ ধর্মী, আচ্ছা বিশ্লেষণ ধর্মী জিনিসটা কি বলতো, বিশ্লেষণ ধর্মী জিনিসটা হচ্ছে আইকিউ টাইপ প্রশ্ন তোমাকে দিবে, আইকিউ টাইপের প্রশ্ন দিবে, ঠিক আছে। তো ইংলিশের ক্ষেত্রে কী দিতে পারে? ইংলিশের ক্ষেত্রে হয়তো তোমাকে একটা প্যাসেজ দেওয়া থাকবে, ঠিক আছে, একটা প্যাসেজ দেওয়া থাকবে। তো প্যাসেজের আলোকে হয়তো তোমাকে কিছু লিখতে দিবে বা কিছু ইজে টাইপের কিছু লিখতে, প্যারাগ্রাফ বা এরকম কিছু, অর্থাৎ ফ্রি হ্যান্ড রাইটিং এখানে থাকতে পারে। আমি যেটা ধারণা, দেখো এখনও কিন্তু রিটেন পরীক্ষা কখনো হয় নাই, তো এদের যে মার্ক ডিস্ট্রিবিউশন এবং যে একটা আইডিয়া ধারণা, এটা থেকে তোমাদের বলা যায় যে ইংলিশের ক্ষেত্রে প্যাসেজ টাইপের প্রশ্ন অথবা তোমার ফ্রি হ্যান্ড রাইটিং টাইপের প্রশ্ন তোমাকে দিতে পারে। কারণ রিটেন পার্ট এটাই, ঢাবিতে তুমি যদি রিটেন পার্ট দেখো, দেখো যেমন টাইপের প্রশ্ন ওইখানে তুমি এভাবে সেম টাইপের প্রশ্ন নিতে পারো। তো এটা দেখার জন্য তুমি কি ডিইউ এবং হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্নটা দেখতে পারো রিটেনের ক্ষেত্রে। এবার গণিতের ক্ষেত্রে দেখো, গণিতের ক্ষেত্রে কিন্তু আইকিউ টাইপের প্রশ্ন দেবে। দেখো নর্মালি তোমরা যে গণিতটা পড়ো, নর্মালি আমাদের যে এইচএসসি যে গণিত আছে এর থেকে একটু ব্যতিক্রম ধরনের প্রশ্ন তোমাদের দিবে। তো তোমরা যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়ে থাকো তো দেখবা চট্টগ্রামে কিছু প্রশ্ন তোমরা পাইছো না আউট অফ সিলেবাস, ক্ষেত্রফল বলছে একটা বর্গের মধ্যে, একটা বর্গের মধ্যে আরেকটা বর্গ বা এরকম থাকলে ক্ষেত্রফল কত, এই যে আউটসাইড অর্থাৎ বিশ্লেষণ ধর্মী যে সকল প্রশ্নগুলো, এই টাইপের প্রশ্ন তোমার গণিতে দিতে পারে, এই টাইপের প্রশ্ন গণিতে দিতে পারে। অর্থাৎ গণিতে তোমাদের টোটাল বেসিকটা ভালো মতো ক্লিয়ার রাখতে হবে, সবগুলো সূত্র ভালো রাখতে হবে এবং নাইন টেনে আমরা যে ওই যে পরিমাপের ক্ষেত্রফল, ক্ষেত্রফল টাইপের প্রশ্ন কিন্তু এখানে দিতে পারে। এবং আইসিটি থেকে, আইসিটি থেকে বা কী করবে, আইসিটি থেকে তোমাদের যে টাইপের প্রশ্ন দিতে পারে সেটা হচ্ছে তোমাদের এইচএসসি লেভেলের, এইচএসসি লেভেলের যে প্রশ্নগুলো আছে না, এইচএসসি লেভেলের এই প্রশ্নগুলো দিতে পারে। এবং গণিতের ক্ষেত্রে তুমি কি উদাহরণের প্রশ্নগুলো দেখবা, তোমাদের বইতে যে উদাহরণ আছে না, যে বোর্ডের যে আসা প্রশ্নগুলো বোর্ড, ঠিক আছে, বিশেষ করে বোর্ডে আসা প্রশ্ন এবং উদাহরণ প্রশ্ন, আর যেগুলো বললাম বিশ্লেষণ ধর্মী অর্থাৎ ক্ষেত্রফল টাইপ বা হচ্ছে ধারা দেওয়া আছে, হ্যাঁ ধারার যে ম্যাথগুলো আছে ধারা টাইপের প্রশ্নগুলো, সমান্তর ধারা গুণোত্তর ধারা থাকলে যোগফল কীভাবে বের করতে হয়, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখানে বিশ্লেষণ ধর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আর আইসিটির ক্ষেত্রে তোমরা এইচএসসিতে যেভাবে প্রিপারেশন নিচ্ছ ক নাম্বার খ নাম্বার প্রশ্নের জন্য, ঠিক আছে, এখানটা ভালো করে দেখবা। তো আইসিটির ক্ষেত্রে আমার যে বেশি গুরুত্বপূর্ণ লাগবে কোনটা বলতো, গেট, ঠিক আছে, লজিক গেটের যে ম্যাথগুলো আছে না, সরলীকরণ, ঠিক আছে, সরলীকরণ এই টাইপের প্রশ্ন তোমার লাগবে, ঠিক আছে, সরলীকরণ। এরপরে তোমার হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট আছে না, যেখানে তোমার হচ্ছে এইচটিএমএল কিছু কোড, এইচটিএমএল হয়তো কিছু কোড লিখতে দিতে পারে, অথবা C plus plus, C plus প্লাসের কিছু প্রোগ্রাম তোমাকে হয়তো লিখতে দিতে পারে, বললো যে এটা টাইপ করার জন্য তোমার প্রিন্ট করার জন্য সি প্লাস প্লাসের প্রোগ্রামটা কী হবে, এই টাইপের প্রশ্ন তোমাকে রিটেনে দিতে পারে। তো রিটেন নিয়ে এত পারা খাওয়ার দরকার নাই, জাস্ট কী করবা, ইংরেজিতে তোমার ফ্রি হ্যান্ড রাইটিংটা ক্লিয়ার করবো, প্যাসেজ টাইপের প্রশ্নগুলো সলভ করবা, গণিতের ক্ষেত্রে উদাহরণ এবং বোর্ডে আসা প্রশ্নগুলো, পাশাপাশি কিছু বিশ্লেষণ আইকিউ টাইপের যে প্রশ্নগুলো সেগুলো সলভ করবা, এবং আইসিটির ক্ষেত্রে এইচএসসিতে আসা এরকম যে টপিকগুলো এইগুলো ভালো করে সলভ করবো, এবং গেট সরলীকরণ এইচটিএমএল সি প্লাস প্লাস এই প্রোগ্রাম বইয়ে যে প্রোগ্রামগুলো দেওয়া আছে না, অর্থাৎ এক থেকে একশো পর্যন্ত প্রিন্ট করতে কী করতে হবে, এ তত পাঁচ মার্কের জন্য তুমি যতটুকু আসতে পারে এই জিনিসটা তোমার ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। তো ওভারঅল তোমার ফোকাস থাকতে হবে এমসিকিউতে। এমসিকিউতে ভালো করলে রিটেনে তুমি যদি চল্লিশের মধ্যে বিশ পনেরো এরকম পাও তবুও তুমি কিন্তু চান্স পেয়ে যাবে খুব ভালো মতো, কারণ রিটেনে আলাদা কোনো শর্ত দেওয়া নাই, শর্ত দেওয়া আছে কোথায়, এমসিকিউতে। আর ইনশাআল্লাহ আবার আসলে আমরা প্রস্তুতি কীভাবে নিব, তো মেইন বিষয় আমি তোমাদের বলি যে প্রস্তুতি যদি ভালো করে নিতে চাও, যদি মনে করো চান্স তোমার নিশ্চিত করতে হবে, এরকম যদি তোমার যদি চিন্তা ভাবনা থাকে, তো তোমাকে প্রথম যে কাজ সেটা করতে হবে হচ্ছে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক। দেখো এটা আমি তোমাদের সব সবসময় বলতেছি, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যে কোনো ভর্তি পরীক্ষার জন্য তোমাকে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংকটা ভাই মাস্ট তোমাকে সলভ করতে হবে। কেন সলভ করতে হবে, দেখো কোশ্চেন তোমার খুলনা ইউনিভার্সিটির প্রশ্ন কিন্তু খুলনা ইউনিভার্সিটির প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়ে থাকে, যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে? সহজ প্রশ্ন কিন্তু হবে না এখানে, যথেষ্ট স্ট্যান্ডার্ড। এবং যেহেতু এটা বিজ্ঞান ও প্রকৌশল ইউনিট, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে, তো অবশ্যই কিছু ট্রিকি প্রশ্ন তোমাকে এখানে দেবে এবং যথেষ্ট কনসেপচুয়াল প্রশ্ন তোমার এখানে দেবে। ভার্সিটির মধ্যে কনসেপচুয়াল প্রশ্ন কিন্তু খুলনা ইউনিভার্সিটি, তুমি যদি খুলনা ইউনিভার্সিটির আগের প্রশ্নগুলো দেখো সেখানে কিন্তু যথেষ্ট প্রশ্ন স্ট্যান্ডার্ড প্রশ্ন আসে। তো ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা কী হয়, এখানে আসলে সকল টাইপের প্রশ্নগুলো তোমার দেওয়া থাকে, ঠিক আছে? অল টাইপের প্রশ্ন তোমার এখানে দেওয়া থাকে, তোমার ইজি প্রশ্ন দেওয়া থাকে, কঠিন প্রশ্ন দেওয়া থাকে, মিডিয়াম প্রশ্ন দেওয়া থাকে। তো তুমি যদি এই কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করতে পারো, তো শুধুমাত্র খুলনা ইউনিভার্সিটি না, পাশাপাশি যে অন্যান্য ভার্সিটিগুলো আছে সেগুলোতে তোমার কিন্তু ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? তো তুমি যদি ব্যাকআপ হিসেবে এবং খুলনাতে খুব ভালো করতে চাও, তো অবশ্যই অবশ্যই এই প্রশ্ন ব্যাংকটা তোমাকে খুব ভালো মতো সলভ করতে হবে। এবং তোমরা দেখবে বাজারে আলাদা করে খুলনা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক পাওয়া যায়, ঠিক আছে? খুলনা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা পাওয়া যায়। তো এটা তোমরা অবশ্যই কালেক্ট করে প্রিপারেশনটা কভার করতে পারবা। এবং রিটেনের ক্ষেত্রে কী করবা, রিটেনের ক্ষেত্রে তোমার যদি রিটেনের প্রিপারেশন নিতে চাও সেক্ষেত্রে ডিইউ এবং হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংকটা ভালো করে দেখতে পারো এবং বইতে বোর্ডে আসা প্রশ্নগুলো সলভ করতে পারো, ঠিক আছে? যেহেতু তো ইংরেজি, গণিত, আইসিটি এখানে এত বেশি প্যারা হবে না, অ্যাজ সাচ বেসিক ক্লিয়ার থাকলে রিটার্ন অ্যান্সার করে আসতে পারবা। তো আমাদের কিন্তু ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ করছে কিন্তু অলরেডি ভর্তি চলছে। তো এটার ফি কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা ছিল তোমাদের জন্য এই সিজনে আমরা কিন্তু টোটালি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি। এটার ফি আমাদের কিন্তু প্রথম দিকে যারা ভর্তি হয়েছে তারা এক হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছে। তো এখন তোমরা মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে এনরোল করতে পারো। মাত্র পাঁচশো দশ টাকায় তোমরা কী কী পাচ্ছ, অধ্যায়ভিত্তিক ক্লাস পাবা, কী কী ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ঠিক আছে? তো আমাদের এখানে তোমার পদার্থ, রসায়ন, গণিত তিনটা বিষয় ক্লাস হবে। তার পাশাপাশি আমরা এক্সট্রা হিসেবে আইসিটি পার্টটা অ্যাড করছি, কারণ আইসিটি পার্টটা তোমার কি আর ইউতে আছে, তাই না? আর ইউতে আইসিটি আছে। তো যেহেতু এবার খুলনা ইউনিভার্সিটি আইসিটি আছে, তো এখানে আমরা কি খুলনা ইউনিভার্সিটির জন্য তোমার কিন্তু আইসিটি প্রিপারেশনটা হয়ে যাবে, ঠিক আছে? অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো হবে একদম টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো ভালো মতো বোঝাই দেওয়া হবে। হ্যাঁ, অধ্যায়ভিত্তিক প্র্যাকটিস এক্সাম থাকবে এখানে, লাইভ এক্সাম হবে না, লাইভ মডেল টেস্ট হবে। লাইভ মডেল টেস্ট যতগুলো পরীক্ষা তোমার হবে খুলনা ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটি, রাবি, গুচ্ছ, যতগুলো সবগুলোর মডেল টেস্ট তুমি এখানে দিতে পারো, ঠিক আছে? তিনটা করে আমরা মডেল টেস্ট এখানে নিব। আর কোর্স ফি এই যে পাঁচশো টাকা। আর যারা কৃষিগুচ্ছ পরীক্ষা দেবা তার জন্য কিন্তু কৃষিগুচ্ছ এক্সাম এসে ভর্তি চলতেছে। এছাড়া তোমরা যারা এই ইউনিটে পরীক্ষা দিবা তারা কিন্তু এখানে আমাদের রাবি প্লাস গুচ্ছ যে এক্সাম ব্যাচটা আছে, রাবি প্লাস যে গুচ্ছ এক্সাম ব্যাচটা, এই এক্সাম ব্যাচটা তোমাদের জন্য অনেক অনেক বেশি ইফেক্টিভ হবে, কারণ এখানে আমরা অল টাইপের প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করবো, অল টাইপের প্রশ্নগুলো দিতে দেওয়ার চেষ্টা করবো। তো তোমাদের গুচ্ছ অধিভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো তো কভার হবেই, তার পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা তাদের জন্য এটা কভার হয়ে যায়। অর্থাৎ প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড রাখা হবে, যেন যে কোনো টাইপ ঘুরে ফেরা দিলে যে কোনো ভর্তি পরীক্ষায় তুমি ভালো করতে পারো। তো রাবি, গুচ্ছ, এছাড়া খুলনা ইউনিভার্সিটি, হাজী দানেশ, কুমিল্লা বিশ্ববিদ্যালয় যেখানে পরীক্ষা দাও না কেন এই এক্সাম ব্যাচটা তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? তো এটার ফি কত? এটার ফি কিন্তু তিনশো পঞ্চাশ টাকা প্রথম পাঁচশো জনের জন্য। তো যারা এখন এনরোল করতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো, যোগাযোগ করে যারা এক্সাম ব্যাচ চাচ্ছ এটাতে ভর্তি হবে, আর যারা ক্লাস চাচ্ছ, যাদের ক্লাসে বেসিকের সমস্যা আছে, কনসেপ্ট ভালো মতো ক্লিয়ার নাই, মেডিকেল প্রিপারেশন নিছো বা গ্যাপ আছে মাঝখানে, তারা আমাদের এই এই কোর্সটাতে ভর্তি হবে। এটা তোমার জন্য অনেক অনেক বেশি ইফেক্টিভ হবে, অনেক বেশি ইফেক্টিভ হবে, কারণ এই কোর্সে তোমার সবগুলো কভার হয়ে যাবে। তুমি যদি চব্বিশ ব্যাচ হয়ে থাকো, তুমি যখন সেকেন্ড টাইম দিবা তখনও তোমার এই কোর্সটা কাজে লাগবে, কারণ এটা রাবি, জাবি, চবি, গুচ্ছ অল ওভার ক্লিয়ার হবে। এখানে গুচ্ছ কোশ্চেন ব্যাংক সলভ তুমি ফ্রি পাবা, গুচ্ছ কোশ্চেন ব্যাংক সলভ, বিজ্ঞান প্রযুক্তি কোশ্চেন ব্যাংক এখানে সলভ ফ্রি পাবা, এগ্রি কোশ্চেন ব্যাংক সলভ এখানে ফ্রি পাবা, ঠিক আছে? টোটাল ওভারঅল যে কোনো ভার্সিটির জন্য তোমার এটা অনেক অনেক বেশি ইফেক্টিভ, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে আমরা মূলত এই ইউনিট নিয়ে যা বললাম টোটাল ক্লিয়ার করে ফেলছি। এবার আমরা বি ইউনিট নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো দেখো এখন আমরা বি ইউনিট নিয়ে আলোচনা করবো, যারা বি ইউনিট নিয়ে আলোচনা করবো, যারা আমাদের জীববিজ্ঞান অনুষদ, ঠিক আছে? তো এখানে জীববিজ্ঞান রিলেটেড সাবজেক্টগুলো দেওয়া আছে, ফার্মেসি, অ্যাগ্রোটেকনোলজি, মলিকুলার বায়োলজি, ঠিক আছে? তো এই টাইপের প্রশ্নগুলো তুমি এখানে পাবো, ফরেস্ট্রি, তারপর হচ্ছে সোয়েল সায়েন্স, এনভায়রনমেন্ট, এই টাইপের প্রশ্নগুলো এখানে দেওয়া, সাবজেক্টগুলো দেওয়া আছে। তো টোটাল সিট সংখ্যা হচ্ছে দুইশো একাশিটা, এখানে সিট সংখ্যা দুইশো একাশিটা, অর্থাৎ এ এ ইউনিটের থেকে বি ইউনিটের সিট সংখ্যাটা একটু কম এবং প্রশ্ন প্যাটার্নটা তোমার অবশ্যই এ ইউনিট থেকে বিতে একটু ইজি হবে, ঠিক আছে? কারণ এটা যেহেতু জীববিজ্ঞান অনুষদ, তো এখানে মেইনলি কারা ফোকাস করবে, এখানে যারা মেডি প্রিপারেশন নিবা, যারা মেডি প্রিপারেশন ছিল তারা মূলত এখানে ফোকাস করবে, ঠিক আছে? কিন্তু দুঃখের বিষয় এখানে কিন্তু তোমার গণিত দাগাইতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু গণিত দাগাইতে হবে। টোটাল মার্ক ডিস্ট্রিবিউশন আমি যদি দেখি তো এখানে তোমার এমসিকিউতে ষাট মার্ক এবং রিটেন হচ্ছে চল্লিশ মার্ক, ঠিক আছে? তো আমরা জীববিজ্ঞানে যদি দেখি, জীববিজ্ঞানে টোটাল তোমার পনেরো মার্কের এমসিকিউ, রসায়নে বারো মার্কের এমসিকিউ, গণিতে বারো মার্কের এমসিকিউ, পদার্থবিজ্ঞানে বারো, তো তিন বারো ছত্রিশ, আর তোমার যে দেখো এখানে হচ্ছে নয়, ঠিক আছে? তাহলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর এই যে পনেরো, কত কত টোটাল ষাট মার্কের এমসিকিউ। মানে এখানে কোনো বাদ দেওয়া যাবে না, স্কিপ করা যাবে না। তোমাকে গণিত আছে মানে গণিত দাগাতেই হবে, অবশ্যই অবশ্যই কী করতে হবে, দাগাতেই হবে, দাগাতেই হবে, বাদ দেওয়া যাবে না। তুমি চাইলে দশটার মধ্যে পাঁচটা দাগাতে পারো, কিন্তু দাগাতে হবে, অর্থাৎ গণিত বাদ দিয়ে বাংলা ইংরেজি দাগানোর কোনো সুযোগ নাই এখানে, ঠিক আছে? অর্থাৎ বি ইউনিটের কনফি তোমার একটু টাফ হয়ে যাচ্ছে বেশি, কারণ আমরা দেখলাম যে এ ইউনিটে কিন্তু বায়োলজি দাগাতে হচ্ছে না, কিন্তু এখানে এসে তোমার গণিত কিন্তু দাগাতেই হচ্ছে, ঠিক আছে? তো আমরা যদি এমসিকিউ এবং রিটেন পার্টটা দেখি, তো রিটেনে তোমার জীববিজ্ঞানে টোটাল দশটা প্রশ্ন থাকবে, দশ মার্ক, ঠিক আছে? কয় মার্ক এখানে? দশ মার্ক। তো প্রত্যেকটা প্রশ্ন তোমার কিন্তু এক মার্ক করে। আচ্ছা তোমাকে যদি আমি বলি যে ভাই তুমি এক মার্কে করে একটা প্রশ্ন লিখে নিয়ে আসো, তুমি কি কেমন টাইপের প্রশ্ন লিখে আনবা বলো তো? অনেক বড় প্রশ্ন লিখে আনবা? তুমি যদি টিচার হও তাহলে তুমি কি করো বলো তো? এক মার্কের প্রশ্ন মানে কি অনুধাবনমূলক না, যে ক নাম্বারে যে টাইপের প্রশ্ন লিখে বলো এক মার্ক না, ওটাও কিন্তু দুই মার্ক, কিন্তু এক মার্ক মানে কি ওর থেকেও ছোটো। তাহলে তোমার এইখানে প্রশ্ন আসবে কি এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ যে প্রশ্নগুলো আছে না এই কলা, অর্থাৎ এক লাইনে উত্তর দেওয়া যাবে, এই টাইপের প্রশ্ন তুমি এখানে পাবো। সর্বোচ্চ দুই থেকে দুই থেকে তিন লাইন, এর থেকে বড় প্রশ্ন এখানে দেবে না। মার্ক হচ্ছে ভাই একটা, দশটা প্রশ্ন বুঝেও কিন্তু দশটা প্রশ্ন অ্যান্সার করতে হবে এক মার্ক করে, তার মানে অবশ্যই ছোট প্রশ্ন এক কথায় প্রকাশ এই টাইপের প্রশ্ন দিবে। তো যদি বইটা ভালো করে পড়ো, বইয়ের যে দাগানো লাইনগুলো, বইয়ের যে দাগানো লাইনগুলো খুব ভালো মতো পড়তে পারো, বইয়ের অবশ্যই রিটেন ভালো করতে হলে বি ইউনিটে যদি রিটেন ভালো করতে তাহলে মূল বই তোমাকে অবশ্যই ফোকাস করতে হবে, ঠিক আছে? এটা বায়োলজিতে ভালো, বায়োলজি না, শুধুমাত্র বায়োলজি না, যে কোনো সাবজেক্টে তুমি যদি রিটেন ভালো করতে চাও তাহলে তোমাকে অবশ্যই মূল বইতে ফোকাস করতে হবে, ঠিক আছে? আর যদি এমসিকিউতে ভালো করতে চাও তাহলে তোমাকে অবশ্যই ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক এবং খুলনা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা আছে সেটা ভালো করে সলভ করতে, ঠিক আছে? তো তুমি যদি এমসিকিউতে খুব ভালো করতে চাও তাহলে কি করতে হবে, তোমাকে হচ্ছে ভার্সিটি ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংক এবং খুলনা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক, যদি খুলনা না পাও সেক্ষেত্রে জিএসটি যে কোশ্চেন ব্যাংক আছে না, এর মধ্যে কিন্তু খুলনা ইউনিভার্সিটির প্রশ্ন দেওয়া আছে। তো G S T question bank, varsity A ইউনিটের কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করবা, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই বইয়ের যে অনুশীলন এমসিকিউ আছে না, বইয়ে বইয়ের এমসিকিউ, ঠিক আছে, বইয়ের যে অনুশীলন এমসিকিউ এগুলো একটু ভালো করে সলভ করো, ঠিক আছে। এবং অবশ্যই দাগানো লাইনগুলো ভালো করে পড়লে তোমার এখানে রিটেন পার্টটা কভার হয়ে যাবে, ঠিক আছে। দাগানো লাইনগুলো ভালো করে পড়লে রিটেন পার্ট কভার হবে। এবং এখানেও কিন্তু শর্ত দেওয়া আছে, তোমাকে যদি পাস মানে রিটেন খাতা কখন দেখা হবে, যদি তুমি এমসিকিউতে তিরিশ পার্সেন্ট মার্ক পাও, তার মানে এখানে তোমাকে অবশ্যই আঠারো পাইতে হবে, ষাটের তিরিশ পার্সেন্ট অবশ্যই এটা পাওয়ার পরে তোমাকে রিটেন দেখতে দেখবে, ঠিক আছে। তাহলে তুমি যদি পরীক্ষা ভালো করতে চাও তোমাকে রিটেন পার্ট যেটা ষাট মার্ক, এই মার্ক এখানে তোমার অবশ্যই অবশ্যই ভালো করতে হবে, ঠিক আছে, এখানে ভালো করতে হবে। তো এখানে ভালো করা কিন্তু আমার অত কঠিন হবে না যদি কেউ ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করো। গুচ্ছ অধিভুক্ত যে খুলনা ইউনিভার্সিটি এবং এই খুলনার মতো প্রশ্ন, ঠিক আছে, তাহলে এখান থেকে তোমার ডিইউ এর প্রশ্নগুলা, ঠিক আছে, জগন্নাথের প্রশ্নগুলা, তারপর জাহাঙ্গীরনগরের প্রশ্নগুলো যদি ভালো করে সলভ করো তো এখানে কিন্তু এই জিনিসটা কভার হয়ে যাবে। আর বায়োলজি রসায়নের ক্ষেত্রে তোমরা যদি ভালো করতে যাও তাহলে এই দুইটা সাবজেক্ট তোমাকে অবশ্যই মূল বই ভালো করে পড়তে হবে, ঠিক আছে। মূল বইয়ের দাগানো লাইন, যেহেতু যথেষ্ট সময় আছে তোমাদের, আঠারো তারিখে পরীক্ষা কিন্তু, ঠিক আছে, আঠারো উনিশ তারিখ এরকম তারিখে পরীক্ষা, তো এপ্রিল মাসের মাঝামাঝি, তো যথেষ্ট সময় আছে তোমাদের হাতে প্রিপারেশনটা গুছায় নেওয়ার। তো তোমরা যারা একই সাথে গুচ্ছ পরীক্ষা দিবা, রাবি পরীক্ষা দিবে কৃষি, তো একই সাথে কম্বাইন করে প্রিপারেশন নাও, অর্থাৎ একটা চ্যাপ্টার যখন পড়বা তো ওই চ্যাপ্টারে যেন কিছু বাকি না থাকে, ওই চ্যাপ্টারটা টোটালি ফুল একদম বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে পড়বা, তাহলে দেখবা যে সবগুলো ইউনিভার্সিটির প্রিপারেশন তোমার কিন্তু কভার হয়ে গেছে। তো তুমি একবার রাবির প্রিপারেশন, একবার গুচ্ছ প্রিপারেশন, একবার এগ্রি, একবার খুলনা, ভাঙে ভাঙে প্রিপারেশন দিতে গেলে তুমি কিন্তু ধরা খাইতে হবে তোমাকে। তো ভেঙে ভেঙে প্রিপারেশনটা তোমার জন্য কঠিন হবে, তোমার চান্স পাওয়ার কিন্তু হারটা অনেক কমে যাবে। তো তুমি চেষ্টা করবা একটা অধ্যায় খুব ভালো মতো শেষ করার, হ্যাঁ, একটা অধ্যায় খুব ভালো মতো শেষ করে ওই অধ্যায়ের ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা, তারপর হচ্ছে রাবির প্রশ্ন ব্যাংকটা, যারা কৃষি দিবা কৃষির প্রশ্ন ব্যাংকটা ভালো করে সলভ করো, গুচ্ছ দিব, তো একটা অধ্যায় তুমি সময় নাও কিন্তু খুব ভালো মতো সলভ করো, তাহলে যেন ওই অধ্যায় থেকে যে কোনো ভার্সিটি তুমি অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে, যে কোনো অ্যান্সার করে আসতে পারবা। আর এই ইউনিটটা ভালো করতে হলে অবশ্যই তোমাকে দাগানো লাইনগুলো ভালো করে পড়তে হবে। তো গণিতের ক্ষেত্রে ভাই কী করবো, গণিতের ক্ষেত্রে এখানে ইজি প্রশ্নগুলোই আসবে, এত কঠিন তোমাকে করবে না এখানে, এত কঠিন কারণ এটা কি জীববিজ্ঞান অনুষদ, জীববিজ্ঞান অনুষদ গণিত কি ইঞ্জিনিয়ারিং লাইন দেবে না, গণিত এখানে যথেষ্ট সহজ প্রশ্ন করবে। তুমি কি করো ভার্সিটি কোশ্চেন ব্যাংক থেকে টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করো, ঠিক আছে। কি করবা, গণিতের জন্য টাইপ ওয়াইজ ম্যাথগুলো ভালো মতো সলভ করবা। এবং এই যে ফিজিক্স পার্টে, এই ফিজিক্স পার্টে তোমরা বারো মার্ক না, এর মধ্যে কিছু থিওরি প্রশ্ন পাবা এবং কিছু ম্যাথমেটিক্যাল টার্মও পাবা, ঠিক আছে। ম্যাথগুলো কেমন আসবে, ম্যাথগুলো তোমরা সূত্র রিলেটেড অর্থাৎ এক দুই লাইনে করতে পারবে, এরকম ম্যাথে দিবে। এবং গণিতের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে তোমাদের, তো গণিতটা অবশ্যই ভয় পাওয়ার কিছু নাই। এই যে যখন ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা পড়বা না, উদ্ভাসিটি যে ভার্সিটি কোশ্চেন ব্যাংক, সেখানে তোমরা টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ করবা। এবং যারা আমাদের ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করছে এনরোল করবা, তো তাদের জন্য তো ওখানে খুবই ইজি হবে, কারণ এখানে প্রত্যেকটা প্রশ্ন টাইপ ওয়াইজ সলভ করে দেওয়া আছে, ম্যাথ পার্ট ভালো করে সলভ করে দেওয়া আছে। তো তোমরা চাইলে শুধু ম্যাথ পার্টটাও এখান থেকে পারচেস করতে পারো, মানে ওভারঅল টোটালটা না নিয়ে ম্যাথ পার্ট এবং ফিজিক্স পার্ট আলাদাভাবে নিতে পারবা, ঠিক আছে। আচ্ছা, যারা নিতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো। আর যারা এক্সাম ব্যাচে ভর্তি হবে তারা আমাদের রাবি প্লাস গুচ্ছ, এই গুচ্ছ এক্সাম ব্যাচের মধ্যে টোটালি এই খুলনা ইউনিভার্সিটি, কুমিল্লা, হাজী দানেশ এগুলো মোটামুটি কভার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই এমসিকিউর জন্য কী করবা, মূল বইটা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক ভালো করে সলভ করবা এবং রিটেন পার্টের জন্য তোমাকে অবশ্যই অবশ্যই মূল বইতে ভালো করে সময় দিতে হবে, ঠিক আছে? কারণ এখানে গণিতে যে রিটেন পার্ট দিবে, এই গণিতের রিটেন পার্ট যারা প্রবলেম তারা এখানে সূত্রের যে প্রতিপাদন আছে না, সূত্র, এই যে সূত্রের প্রতিপাদন এগুলো একটু দেখবা, ঠিক আছে? সূত্রের প্রতিপাদন এখান থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? এখান থেকে প্রশ্ন আসতে পারে এবং বিভিন্ন বোর্ডে আসা বোর্ডে আসা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই প্রশ্নগুলো ভালো করে সলভ করবা এবং উদাহরণের প্রশ্নগুলো ভালো করে সলভ করবা, ঠিক আছে? উদাহরণের প্রশ্নগুলো সলভ করবা। এবং পদার্থবিজ্ঞানেও সেম, পদার্থবিজ্ঞানে আটটা মার্ক না, এখানে কিছু থিওরি প্রশ্ন তোমাকে দিবে, এটা কেন হয়, এই সূত্র প্রমাণ করো বা এটা থাকলে এমন হয়। তো এখান থেকে উদাহরণের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই সলভ করবা, ঠিক আছে? এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তো ইংলিশে যে নয় মার্ক, এখানে তোমার কি গ্রামার পার্টটাই বেশি আসবে এবং রিটেনের ক্ষেত্রে প্যাসেজ বা হলো তোমার হলো স্টোরি বা এই যে ফ্রি হ্যান্ড রাইটিং টাইপের প্রশ্ন এখানে দিতে পারে ছয় নাম্বারের জন্য, ঠিক আছে? আচ্ছা, আর হলো রসায়নের জন্য কি, রসায়নের জন্য তোমাকে এখানে অবশ্যই অর্গানিক কেমিস্ট্রিটা ভালো করে পড়বা, ঠিক আছে? অর্গানিক কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রি থেকে বিক্রিয়া দিবে, অর্গানিক কেমিস্ট্রি থেকে বিক্রিয়া হয়তো তোমাকে পূর্ণ করতে দিতে পারে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে কিছু ম্যাথও তোমাকে দিতে পারে, ঠিক আছে? ম্যাথ এবং বিক্রিয়া রিলেটেড প্রশ্ন এখানে বেশি দিবে, বিক্রিয়া রিলেটেড অর্থাৎ অর্ধজারণ বিজারণ বিক্রিয়া, তারপর তোমার হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি থেকে অবশ্যই দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, তো এগুলো একটু ভালো করে দেখবা, কারণ এক মার্ক করে তো অত বেশি জটিল করবে না, খুবই ইজি জিনিস পাতি দেবে। আর গণিতের ক্ষেত্রে হয়তো সূত্র, সূত্রের প্রতি ছোটো টাইপের জিনিসগুলো ওগুলো একটু ভালো করে দেখলে হবে, হ্যাঁ। আর ইংরেজির ক্ষেত্রে খুবই ছোটো, ওই যে ইংরেজির ক্ষেত্রে তোমার শূন্যস্থান পূরণ দিতে পারে, শূন্যস্থান পূরণ আসতে পারে, ঠিক আছে? ইংলিশের ক্ষেত্রে শূন্যস্থান অথবা তোমার একটা প্রশ্ন দেওয়া থাকবে ওটার উত্তর তোমাকে লিখতে দিতে পারে। তো এইভাবে তোমার ওভারঅল কিন্তু প্রশ্ন আসতে পারে। তো তোমাদের কিন্তু একটা আমি চেষ্টা করছি যে এ এবং বি ইউনিটে কীভাবে প্রিপারেশন নিবা এবং টোটাল ওভারঅল কীভাবে তোমার হলো রিটেন পার্ট এবং এমসিকিউ পার্টটা কভার করবা, সব বিষয়টি কিন্তু ভালো মতো বুঝাই দিছি। তো ভিডিওটা যারা ভালো মতো বুঝবা, এইভাবে প্রিপারেশন নিবা, তাদের আশা করি সব বিষয় ক্লিয়ার হয়ে যাবে। আর যারা আমাদের কোর্সগুলো এনরোল করবা, কোর্সগুলো ভাই খুবই ইফেক্টিভ হবে তোমার জন্য, হ্যাঁ। এক্সাম ব্যাচটা এবং ভার্সিটি কোর্স ব্যাংকটা নিতে পারো, নিলে তোমার জন্য যথেষ্ট ইম্প্যাক্ট ভালো হবে, কারণ এই দুটা কোর্স করলে তোমার রাবি গুচ্ছ এবং হচ্ছে কৃষি গুচ্ছ থেকে যারা বের হয়ে গেছে ওগুলো তোমার মোটামুটি কভার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল মূলত ভিডিওটা। যদি আরও কিছু কনফিউশন তোমাদের থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে তোমাদের জন্য, সেখানে অবশ্যই তোমরা জানাবা, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, হ্যাঁ। ততক্ষণ সবাই ভালো মতো প্রিপারেশন হও, যথেষ্ট সময় তোমাদের হাতে আছে, এই সময় তোমরা যদি চেষ্টা করো তাহলে অবশ্যই টপ হান্ড্রেডের মধ্যে তোমরা ঢুকে যেতে পারবা, ঠিক আছে? তো টপ হান্ড্রেডে আসলে টপ সেভেন পাবা না, তো তোমাকে অবশ্যই টপ ফিফটির মধ্যে যাইতে হবে, কারণ সিট সংখ্যা কম, প্রতিযোগিতা বেশি, কারণ খুলনা ইউনিভার্সিটি যথেষ্ট একটা মানানসই ইউনিভার্সিটি, ঠিক আছে? মানসম্পন্ন ল্যাব ফেসিলিটি খুব ভালো, তো এখানে অবশ্যই তোমরা চেষ্টা করবা ভালো মতো পরীক্ষা দেওয়ার, হ্যাঁ। আচ্ছা, তো এই ছিল আমার ভিডিওটা, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।